ছিল তারপরে আমরা গান বাজনা করেছি তারপরে মেহেদি দিয়েছি তারপরে আজকে মানে সকাল থেকে অনেক তারপরে সবাই একসাথে এখানে অনেক আনন্দ পেলাম এখানে অনেক আনন্দ পেলাম খালামুনি বাড়িতে যাবো আনটি বাড়িতে যাবো এই আমাদের আনন্দ মামা নিরা সাথে সনে অনেক আনন্দ হইতেছে এটুকুকে আমাদের প্রস্তুতি ছিল যে আমরা মানে আমরা বান্ধবীরা মেলা আমরা ঘুরতে আসবো যেমন আমরা প্রথমে ছিল আমরা দেবদার গোড়ার মধ্যে তারপরে দরজা আসব পার্ক এরকম কিছু প্ল্যান ছিল তারপর আমার বান্ধবীরা আসলাম আমরা খুব মজা করলাম এই যে ইয়ার মধ্যে পার্কে ওঠার পর মানে খুব আনন্দ হলো অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ আমরা যারা কর্মজীবী আছি দুই দিনের ছুটিতে আমরা ব্যস্ততার কারণে ঘুরতে পারি না তো বাচ্চাকে নিয়ে ঈদের দিনে ঘুরতে আসি বাচ্চাকে অনেক ভালো লাগতেছে তোমার কেমন লাগতেছে আম্মু কেমন লাগতেছে হ্যাঁ বলো ঈদ মোবারক আসলে ব্যবসা নিয়ে তো বিজি তাই ঈদের সময়টা খুব ভালো লাগতেছে ঘোরাফিরা এখানে অনেক কিছু আছে দেখতেছি বাচ্চাদেরকে নিয়ে আসছি খুব ভালো লাগতেছে ধর্মসাগর করে এসে খুব আনন্দ কৃতজ্ঞতা আর কি ছিল ঘোরার তো আমরা আসছি সকালে রওনা দিছি ঘুরছি তো এখানে অনেক বিভিন্ন জায়গায় গেছি যা ঘুরছি সুন্দরভাবে আনন্দ উল্লাস পাইছি বন্ধু বান্ধব নিয়ে অনেক মজা করছি উঠি করছি আনন্দ করছি তো আমরা যাবো আরও কিছুক্ষণ ঘুরবো ঘুরে তারপর পরিস্থিতি আছে ভালো সুস্থ মতন ওই আমরা পালন করতে পারতেছি তো আশা করি আপনার সামনে আলহামদুলিল্লাহ আমাদের সৌন্দর্য সবাইকে ঈদ মুবারক আসসালামু আলাইকুম আমাদের এই ঈদ যাপন ভালো হয়েছে সকাল থেকে নামাজ পড়ে খাওয়া দাওয়া শেষ করে ঘুরতে আসছি কিছুক্ষণ আগে আমরা কুবাড়ি দিয়ে গাড়ি করে আসছি বন্ধুদের সাথে এখন কিছু বন্ধু বাড়িতে আর আমরা দুজন মিলে এখন আমরা দুঃখমিল্লা ডিএসপি যাতে সংক্ষেপে ধর্মশালার পার বলা হয় সেখানে আমরা ঘুরতে আসছি এখন অনেক আনন্দ করতেছি অনেকের সাথে পরিচয় ভাই সাথে পরিচয় হইতেছে নতুন বন্ধুত্ব তৈরি হইতেছে আমার থেকে অনেক ভালো লাগতেছে তো এটি আমরা প্রতি বছর চাই যে আমরা যেন এভাবেই প্রতি বছর ব্রাদার্স নিয়ে ঘুরাহরি করতে পারি জন্য এভাবে আমাদেরকে সবসময় হাসি খুশি রাখে সবাইকে ধন্যবাদ অনেক চমৎকার লাগছে কারণ কি এমনিতেই ঈদের সময় ছুটি কম পাওয়া যায় এবার ঈদে অনেক বেশি ছুটি পাওয়াতে আমরা খুব বেশি আনন্দ করতেছি কারণ কি আজকে সবাই সাধারণত এমনিতে ফ্যামিলি নিয়ে আসা হয় না যে আমার শুধু আমরা নিজেরাই ফ্যামিলি আসি আজকে আমি আমি আমার ভাতিজি আরও যারা আছে সবাইকে নিয়ে বেড়াতে আসছি আসলে আমার খুব ভালো লাগতেছে যে রাইডারগুলো আছে আরও সবাই আসছে এখানে মোটামুটি আজকের পরিবেশটা খুব ভাল লাগতেছে আমার আমার আরও প্ল্যান আছে যে আমার স্বজনের বাসায় এখান থেকে আমি যাব আমার বোনের বাড়িতে তারপরে আমার ওয়াইফের ছোটো বোনের বাড়িতে যাব এইভাবে আস্তে আস্তে আমি পুরো ছুটিটাকেই উপভোগ করবো আর কি বিভিন্ন স্বজনের বাসায় তারপরে আবার বিভিন্ন রাইডে চো যেমন ধরেন ইয়ে আছে কোটবাড়ি যে বিভিন্ন পার্ক আছে ওই পার্কগুলোতে ঘুরে এনজয় করার চিন্তা ভাবনা আছে আর কি যেসব ট্যুরিস্ট স্পট রয়েছে সেখানে ট্যুরিস্ট পুলিশের অফিসার ফোর্স সেখানে থাকবে ডেভেলপমেন্ট আছে আমরা জানি এবং আমাদের জেলাতে এরকম যেসব জায়গাগুলো রয়েছে যেখানে পর্যাপ্ত পরিমাণ নারী পুরুষ এবং তারা বিনোদনের জন্য যাবে এই দৃষ্টিতে আমরা সেখানেও আমরা তাদের নিরাপত্তার জন্য ব্যবস্থা রাখবো যানমাল নিরাপত্তার জন্যে আমাদের ব্যাপক প্রস্তুতি রয়েছে শহরের বিভিন্ন এলাকায় আমাদের চেকপোস্ট রয়েছে শহরে অজ্ঞান পার্টি মলম পার্টি চুরি চিন্তায় রোধে আমাদের জিবি টিম কাজ করছে এবং ঘটনাস্থলে যাতে দ্রুত দ্রুততম সময়ে টিম পৌঁছাতে পারে এই আমাদের একটি কিউ কিউআরটি অর্থাৎ কুইক রেসপন্স টিম সবসময় তারা মাঠে থাকে